ভিন রাজ্যে কর্মরত ছেলেকে নিয়ে আশঙ্কায় দিন কাটাচ্ছে পরিবার। বাংলায় কথা বললে হেনস্থা করা হচ্ছে, এমনকি জরিমানাও দিতে হচ্ছে। এমনই অভিযোগ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিষ্ণুপুর বিধানসভা থেকে নাগপুরে কাজে যাওয়া জহির উদ্দিন ফকিরের পরিবারের সদস্যদের। ভিন রাজ্যে কর্মরত ছেলেকে নিয়ে তীব্র আশঙ্কায় দিন কাটাচ্ছেন তাঁরা। 3 মাস আগেই দর্জির কাজ করতে যান ওই এলাকার 15 থেকে 17 জন। প্রথমে সব ঠিকঠাকই ছিল, কিন্তু গত কয়েক সপ্তাহে তারা কারখানার বাইরে বেরোতে পারছেন না বলে অভিযোগ। রাস্তায় বা দোকানে বাংলায় কথা বললেই পুলিশকে খবর দেওয়া হচ্ছে, পাশাপাশি মারধর করা হচ্ছে বলে অভিযোগ। বাংলা কথা বলার জন্য সেখানে ধরে 50,000 টাকা জরিমানাও দিতে বলা হচ্ছে বলেই দাবি। কয়েকদিন আগে কারখানা থেকে 1 কিলোমিটার দূরে বাজার করতে গিয়ে বাংলায় কথা বলায় পুলিশ এসে বাংলাভাষী কয়েকজনকে ধরে নিয়ে চলে যায় বলেও অভিযোগ। এই আবহে পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করেন জহিরুদ্দিন ফকির। বাড়ি ফিরতে চান বলেই বাবাকে জানান। পরিবারের দাবি, যেমন করে
আজ 2.5 মাস কাজে গিয়েছে নাগপুরে। তো এতদিন ঠিক ছিল, এই ওখানে কিছু জায়গা আছে, ওখানে টিফিন করতে যায়। এখান থেকে 1 কিলোমিটার, যেখানে কারখানা আছে ওখান থেকে 1 কিলোমিটার ওরা টিফিন করতে যায়। ওই এলাকার ছেলেরা থানাতে ক্লেম করে যে এখানে বাংলাদেশি আছে। তো তার কারণে ওখানে পুলিশ প্রশাসন জানায়, জানাতে ওখানে তদন্ত করে কারখানাদারের কাছে পুলিশ ফোন করে যে তোমার ওই ওখানে বাংলাদেশি আছে, ওদের সব ডিটেলস মানে I card বা আধার কার্ড চাই। তো সেই এদের কাছ থেকে এখানে 14টা না 15টা ছেলে আছে, তাদের সব আধার কার্ড নিয়ে নিয়েছে যে ওখানকার মানে কোম্পানির মেন লোক, সেই যে কোম্পানিতে কাজে গিয়েছে।
আধার কার্ডগুলো সব সবার কাছ থেকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, নিয়ে নিয়েছে। এবার নিয়ে বলছে এখন আমি আজকের বা কালকে ফোন করলাম, বললো আমাদের আধার কার্ড এখন সেটের কাছে আছে। তো আমি আজকে যখন ডিটেলস জানতে পারলাম যে ওই থানা থেকে যখন কল করেছে, তো বলেছে আমি ওই আধার কার্ড সব দিয়ে দেবো, থানা দেখবে, দেখে ওদেরকে আধার কার্ড দিয়ে দেবো। তো আমি এখন তবু আতঙ্কে আছি, যেহেতু আমি এই এখন না যদি জানাই, যদি পরে জানাই, তো আমার ছেলে যখন যদি বাংলাদেশি হলে নিয়ে চলে যায় কোনো দূর জায়গায়, তো আমি তখন যদি ক্লেম করে আমি তো আমার ছেলেকে হারিয়ে ফেলতে পারি, ঠিক আছে? তো এখন তো বাংলাদেশি বলে বহুত মারছে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে আমরা এই মোবাইলে যা দেখছি এগুলো আমরা ভাবতাম ফেক, কিন্তু এগুলো দেখছি এখন অরিজিনাল। যেহেতু আমার এই পশ্চিমবাংলার ছেলে, আমি দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি, আমার নাম হচ্ছে জাকির হোসেন।